প্রথম প্রশ্ন হইল, মাইকে আজান দেওয়া কি জায়েজ? কেউ কেউ বলে শিরকে আকবর, এটা কি ঠিক? নাউজুবিল্লাহ মিন জালিক। শিরকে আকবর, শিরক, এই বক্তব্য দিতে গেলে কোরআন শরীফের এমন একটা আয়াত দিয়ে দলিল দিতে হবে যে আল্লাহ সরাসরি নিষেধ করছে মাইক দিয়া আজান দিবা না। এইরকম দলিল ওই নীল আকাশের নিচে এই জমিনের উপরে কিয়ামত পর্যন্ত কোনো মায়ের ফুত কোরআন শরীফ থেকে বাইর করে দেখাইতে পারবো না। অতএব এই শিরকে আকবর, এই প্রথমে তার এই কথা বানচাল, অগ্রহণযোগ্য, পরিত্যাজ্য, এই কারণে যে এই ধরনের বক্তব্য আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে দেয় নাই। দুই, মাইকে আজান দিলে শিরক হবে, এই ধরনের কোন বক্তব্য মাযহাবের কোন ইমামও দেয় নাই। তিন, মাইকে আজান দিলে শিরক হবে, হক্কানি রব্বানি প্রসিদ্ধ কোন পীর মাশায়েখ এই ধরনের ফতোয়া দেয় নাই। এখন এটা যে দিছে এটা নির্ঘাত হ্যাঁ নিজে নিজে বানাইছে। এখন এই যে যে বানাইছে এটা তো আসলে ফতুয়া বানায় নাই, ওর নিজের জন্য জাহান্নামের ঠিকানা বানাইছে। বলবেন হুজুর আপনি তারা এত কঠিন বললেন কেন? শিরক হলো আল্লাহর পরিবর্তে আল্লাহ পাকের রিপ্লেসমেন্ট হিসেবে যদি কাহারও ইবাদত করা হয়, আল্লাহ পাক ব্যতীত যদি কাউকে রব হিসাবে মেনে নেওয়া হয়, এটা হইল শিরক। যেমন মূর্তির পূজা যারা করে তারা শিরক করে। কেন? তারা আল্লাহর পরিবর্তে মূর্তিকে রব মানে, তারা আল্লাহ পাকের পরিবর্তে মূর্তিকেই তাদের রক্ষণাবেক্ষণকারী মানে, এবং আল্লাহর ইবাদতের পরিবর্তে মূর্তির সামনে ইবাদত করে, যার কারণে এটা শিরক। এখন মাইকো শিরক হান্দাইলো কেমনে এটাই বুঝলাম না, তাও শিরকে আকবর। শিরকে আকবর, হেতারা এক লাইন আরবি ইবারত লেখা দিলে পড়তে পারতো না 24 বছরে, হেতে শিরকে আকবরের ফতুয়া দেয়। শোনেন, আমরা মাইককে রব মনে করি, কথা কয় না। মাইককে আমাদের সৃষ্টিকর্তা মনে করি, মাইক কি আমাদের রিজিক দাতা মনে করি, মাইকটা কি মনে করি আমরা? এটা একটা যন্ত্র, তাই না? এটা একটা যন্ত্র, এর নিজস্ব কোনো পাওয়ার ক্ষমতা নাই, এটা আমরা তৈরি করছি। আচ্ছা, এখন মাইকের ব্যবহার কবে থেকে আরম্ভ হলো?
ইসলামী শরীয়তের বিধান হচ্ছে আজান কোন উঁচু জায়গা থেকে দিবে। কেন? উদ্দেশ্য হলো যদি উঁচু জায়গা থেকে আজান দেয় অনেক দূরে আজানের শব্দটা ছড়িয়ে পড়বে, ঠিক কিনা বলেন? আপনি এই জায়গার দাঁড়ায় আজান দিলে যা শব্দ হইব, মসজিদের মিনারে দাঁড়ায় আজান দিলে শব্দটা তার চাইতে কি কম হইব না বেশি হইব? আজানের উদ্দেশ্য কি? দাওয়াত দেওয়া। আজানের উদ্দেশ্য হলো দাওয়াত দেওয়া, নামাজের জন্য মানুষকে ডাকা, আহ্বান করা। বুঝালেন একটু বাবা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে একটা গজল আছে, ওরে উঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়, ঠিক কিনা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে একটা গজল আছে, এটা মুরব্বিরা জানে, এখনকার আধুনিক পোলাপাইনা জানে না, ওরা জানে ডিজে। মসজিদের উপরে যেমন মক্কা মুআজ্জামা বিজয়ের পরে নবীজি বললেন, বেলাল আজান দাও। সুবহানাল্লাহ কোন। নবীজির উৎফুল্লতা দেখে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন খুশি হইছে, এক দৌড়ে কাবা শরীফের ছাদে, আল্লাহু আকবার, কাবা শরীফের ছাদে উঠা আজান দিব। কানের ভিতরে আঙ্গুল দিয়ে চোখ মেলা ছায়া দেয়, সামনে কাবা নাই। বেলাল রাদিয়াল্লাহু চিন্তা করে মনে হয় ডাইনে হইব, ছায়া দেয় ডাইনেও নাই, বামে হইব, ছায়া দেয় বামেও নাই, পিছনে নি কাবা থুই আগে আইয়া ফেললাম আনন্দের ঠেলায়। পিছনে ছায়া দেয় পিছেও কাবা নাই, ও খোদা কাবা গেছে কোন দিকে? ছায়া দেয় নিজেই কাবা শরীফের ছাদের উপরে খাড়ায় রইছে। সুবহানাল্লাহ কর। এখন কানও ধরছে, কাবা ছাদের উপরে খাড়ায় রইছে, আজান তো দেয় না। নবীজি সামনে দিয়ে কয়, বেলাল, কাবা শরীফের নিচে পাশে নবীজি সামনে দিয়ে এসে কয়, বেলাল আজান দাও না কেন? কয়, হুজুর জীবন ভর আজান দিছি কাবার দিকে ফিরা, আজকে দি কাবা সাদো কোন দিকে ফিরা দিব? নবী বলেন, আমি কাবারও কাবার দিকে ফিরা দিব।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নবী অলির দুশমনিরা, কোরআন হাদিসের বিরুদ্ধবাদীদের।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। স্লোগান দিয়ে সময় নষ্ট করেন না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, আজকে এতদিন কাবার দিকে ফিরে আজান দিছে, আজকে কাবারও কাবার দিকে ঘুরে আজান দাও।
বেলাল রাদিয়াল্লাহু কাবা শরীফের ছাদের থেকে আজান দিছে, যাতে আজানের আওয়াজটা বুলন্দ হয়, অনেক দূর পর্যন্ত পৌঁছে যায়, অনেক দূর পর্যন্ত শোনা যায়, যাতে অনেক দূর দূরের মানুষও যাতে জানতে পারে, বুঝতে পারে নামাজের সময় হয়েছে, মুসলমানরা কাবা, বাইতুল্লাহ, মক্কা মুআজ্জামা বিজয় করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো ইসলামী শরীয়তের বিধান হচ্ছে আজানকে এমন ভাবে দাও যাতে বুলন্দ হয়, মুসলিম উম্মাহ যাতে আজান দিবে কেন, আজান শুনে মানুষ যাতে বুঝতে পারে নামাজের সময় হয়েছে, এই দাওয়াত, এই আহ্বান যাতে তার কানে পৌঁছায়। তো মিনারাতে আজান দিলে, মিনারাত থেকে আজান দিলে আওয়াজ বুলন্দ হয়। এখন মাইকের প্রচলন কেন আসলো? চিন্তা করছে মানুষ মিনারাত না উড়াইয়া মাইক যদি মিনারাত উড়াইয়া দেয়, মানুষ নিচে থাকলেও আজান দিলে, ওই মিনারার উপরে দাঁড়াইয়া আজান দিলে যা কাজ হয়, এই মেশিনটা, এই মাইকটা, এই টেকনোলজিটা ব্যবহার করলে মানুষের আওয়াজের চাইতে অনেক বেশি আওয়াজ হয়, অনেক বেশি মুসলমানের কাছে আজান নামাজের দাওয়াত পৌঁছে, অনেক বেশি মুসলমান, অনেকে ঘুমে থাকলে ঘুমও ভাঙে, অনেক উপকার হয়, ঠিক কিনা বলেন? এই জন্য মাইক ব্যবহার চালু করছে। এখন যারা মাইক ব্যবহারকে শিরকে আকবর বক্তব্য দিচ্ছেন, আপনি কোরআন শরীফ থেকে দলিলে কিতঈ প্রমাণ দিবেন, নয়তোবা খালেস ভাবে তওবা করবেন, নইলে আপনাকে আমরা মুসলমান মনে করি। সোজা হিসাব। কেননা আপনার বক্তব্য মোতাবেক মসজিদে যারা মাইক দিয়ে আজান দিল আর এই আজান হইনা যারা বিরোধিতা করলো না, আপনার বক্তব্য হইলো হেরা শিরকে আকবর করে, মানে আমরা সব মুশরিক। এটা হলো আপনার বক্তব্য। তাইলে ইসলামী শরীয়তের ফয়সালা অনুযায়ী নবীজি তিরমিজি শরীফের হাদিস শরীফে বলেন, কেউ যদি কাউকে কাফের ফতোয়া দেয়, মুশরিক ফতোয়া দেয়, ওই ফতোয়া যদি তার উপর সঠিকভাবে এই না আসে, তাহলে যে ফতুয়া দিল সে নিজেই ওই ফতুয়ার হকদার হয়ে যাব। আমরা রে মুশরিক কইছো, এবার কোরআন সুন্নাহ দিয়া দলিল দিয়া প্রমাণ করতে না পারলে এবং সেই প্রমাণ গ্রহণযোগ্য হইতেইব, তুমি নিজের মন মতন একটা কইলা মানি না, মাযহাবের ইমামদের মত লাগবে, মুফতিয়ানে কেরামের মত লাগবে, মুফাসসিরিন মুহাদ্দিসিনে কেরামের মত লাগবে, কোন কোন ইমাম কোন কোন মাশায়েখ এই পক্ষে মত দিছেন, এই সমস্ত হাওলা তুলে ধরবা। এই ফতোয়া বাস্তবায়ন হয়েছে, বিশ্বের জমহুর উলামায়ে কেরাম মেনে নিয়েছে, এইরকম দলিল প্রমাণ সামনে নিয়ে আসবা, এরপরে কোরআন সুন্নাহ দিয়ে আমরাও যাচাই করব, এরপরে তোমার লগে কথা হইব। যতদিন প্রমাণ করতে না পারবা ততদিন পর্যন্ত এই ধরনের ফাউল কথা আর বলবা না। কথা বলেন ঠিক কিনা? মাইক দিয়া আজান দিলে তোমার শিরক হইব, তো তুমি যখন মাইক দিয়ে ফতুয়া দিছো এটা কি হইছে? তো ফতুয়াটা কি দিয়ে দিছে? তো তখন কি হইছে?
একবার সে বেশি হয়েছে।
না ঠিক আছে, কোন দরকার আছে তো? খালি মাইকে আজান দিলে শিরক হয়ে যাব। ব্যাক কলের দলে কয় কি রে, মাইকে আজান দিলে যেই কারণে শিরক হইব তোমার বক্তব্য, তাইলে তো মসজিদের ভিতরে টাইলস লাগাইলে সেই কারণে শিরক হইব, মসজিদে এসি লাগাইলে, ফ্রিজ, মসজিদের মধ্যে বিদ্যুৎ লাগাইলে সেই কারণে শিরক হইব, মসজিদ পাকা করলে ব্যাক কল কোনানের। মক্কা মুআজ্জামা মদিনা মুনাওয়ারায় 50 লাখ মানুষ একসাথে নামাজ পড়ার ব্যবস্থা করছেন, আর সেখানে যদি মাইকের ব্যবস্থা না থাকে, সেখানে যদি মাইকের ব্যবস্থা না থাকে, এই 50 লাখ মানুষ এক ইমামের ইক্তেদা কেমনে করব? ব্যাককল কোনানের। নবীজি নিজেও তো নামাজের ভিতরে তৎকালীন যুগে যদি মাইক থাকতো, আমি মনে করি আমার নবী অবশ্যই মাইক ব্যবহার করতেন, এটা আমি ঈমান রাখি, মনে করি। কেন? যেহেতু নবীজি নামাজে তাকবীরের, ইমামের তাকবীরের আওয়াজকে বুলন্দ করার জন্য, পিছনের মুসল্লিরা তাকবীরের আওয়াজ শোনার জন্য নবীজি মুকাব্বির নিযুক্ত করছেন, ঠিক না বাবা? যদি এমনটা না হইতো তাহলে তো নামাজের ভিতরে নবীজি অনেক জোরে জোরে তাকবীর দিতেন এবং উম্মতকে শিখিয়ে যাইতেন, মুকাব্বির লাগতো না, আওয়াজ জোরে লাগতো না। অথবা নবীজি এমনও করতে পারতেন যে আমি যদ্দূর আওয়াজে কই এদ্দুর আওয়াজের ভিতরে হুন্না নামাজ পড়ান লাগবো, এর এই এদ্দুর আওয়াজের ভিতরে হুন্না যদি নামাজ পড়তে না পারো তাহলে তোমরা বুঝো গা। আমার নবীজি কি এমন কথা বলছেন? না। এমন কাজ করছেন? না। আমার নবী করছেন কি, নিজে যতটুকু আওয়াজে তাকবীর দেওয়া দরকার দিয়েছেন, আবার আওয়াজকে বুলন্দ করার জন্য মুকাব্বির নিযুক্ত করেছেন। ইসলামে মুকাব্বির নিযুক্ত করার বিধান চালু করেছেন। সুতরাং নামাজে, আজানে, একামতে মাইক ব্যবহার করা শিরিক নয়, বরঞ্চ নামাজে, আজানে, একামতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য মুসল্লিয়ানে কেরাম নির্দ্বিধায়, নিরবিচ্ছিন্ন, ডিস্টার্বনেস ছাড়া, একেবারে ডিস্টার্বনেস ছাড়া মুসল্লিরা যাতে শান্তভাবে, শান্তশিষ্টভাবে নামাজ আদায় করতে পারে, এই নিয়তে কেউ যদি মাইক ব্যবহার করে, শিরিক তো নাই, এটা মুস্তাহাব, মুস্তাহসানের সওয়াব হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর দেখ করলে কইছে কি, এটা যে কইছে সে মারাত্মক ভাবে কুফরির মধ্যে নিমজ্জিত আছে। আল্লাহ তাকে হেদায়েত নসিব করুক, জোরে কোন আমিন।